আজ আমরা বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাসে এক কালো অধ্যায় নিয়ে কথা বলবো, যা কেবল দুর্নীতির গল্প নয়, বরং এক মর্মান্তিক বিমান দুর্ঘটনার সঙ্গেও জড়িয়ে আছে। আলোচনার কেন্দ্রে রয়েছেন সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal Shaikh Abdul Hannan. গোপালগঞ্জের শেখ পরিবারের সদস্য হিসেবে তার অবস্থান ছিল প্রশ্নাতীত, কিন্তু তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ এবং মাইলস্টোনের সাম্প্রতিক বিমান দুর্ঘটনার দায়বদ্ধতা জনমনে গভীর ক্ষোভের জন্ম দিয়েছে। বলা হচ্ছে, ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজ এই ব্যক্তিটি বিমান বাহিনীকে সংস্কারের নামে ধ্বংস করে দিয়েছেন। আমরা আজ বিশদভাবে জানব হান্নান বিমান বাহিনী প্রধান থাকাকালে কিভাবে ১২,০০০ কোটি টাকার বেশি অর্থ লোপাট হয়েছে, যার প্রায় ৩,০০০ কোটি টাকা তার পকেটে গেছে বলে অভিযোগ। কিভাবে পুরনো বিমানগুলিকে দায়সারাভাবে মেরামত করে নামকাওয়াস্তে প্রশিক্ষণ চালানো হচ্ছিল, কেন অত্যাধুনিক ফাইটার কিনতে বারবার গড়িমসি করে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে হুমকির মুখে ফেলা হয়েছে, বর্তমানে এই বিতর্কিত ব্যক্তিটি কোথায় লুকিয়ে আছেন এবং কেন তাকে এখনও গ্রেফতার করা হয়নি। চলুন এই গুরুতর অভিযোগগুলোর গভীরে প্রবেশ করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। বাংলাদেশ বিমান বাহিনীর ১৬তম প্রধান হিসেবে ২০২১ সালের ১২ জুন থেকে দায়িত্ব পালন করেন air chief marshal Shaikh Abdul Hannan. ৪ বছর মেয়াদী এই দায়িত্বকালে বিমান বাহিনীর বার্ষিক বরাদ্দ ছিল প্রায় ৪,০০০ কোটি টাকা। ফলে মোট বাজেট দাঁড়ায় প্রায় ১৬,০০০ কোটি টাকায়। কিন্তু এই বিপুল পরিমাণ অর্থের ব্যবস্থাপনা নিয়ে উঠেছে ভয়াবহ দুর্নীতির অভিযোগ। আশঙ্কা করা হচ্ছে হান্নান ব্যক্তিগত লাভের জন্য প্রায় ৩,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন, যা পুরো বাজেটের এক চতুর্থাংশেরও বেশি। এই ঘটনাটি শুধু প্রতিরক্ষা বাজেট নয়, পুরো সামরিক ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতাকে প্রশ্নের মুখে ফেলেছে। তবে শুধুই অর্থ কেলেঙ্কারির অভিযোগ নয়, হান্নানের বিরুদ্ধে আরও বিস্ফোরক কিছু দাবি সামনে এসেছে। অভিযোগ রয়েছে, তিনি কার্যকরভাবে ব্যবহারযোগ্য অন্তত ১৮টি ভবন ভেঙে পুনর্নির্মাণ করেন, যেগুলোর সংস্কারের প্রয়োজন ছিল না। এর পেছনেও ছিল দুর্নীতির সুপরিকল্পিত ছক। এছাড়া পুরনো যুদ্ধ বিমানগুলোকে সামান্য সংস্কার করে সেগুলো দিয়ে প্রশিক্ষণ কার্যক্রম চালানো হচ্ছে, যা পাইলটদের জন্য ভয়ঙ্কর ঝুঁকি তৈরি করেছে। আরও ভয়াবহ অভিযোগ হল, আধুনিক যুদ্ধবিমান সংগ্রহে তিনি উদ্দেশ্যমূলকভাবে দীর্ঘসূত্রিতা করেছেন, ফলে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আজ দুর্বল হয়ে পড়েছে।
যখন দক্ষিণ এশিয়ার অন্য রাষ্ট্রগুলো সামরিক আধুনিকরণে বিপুল অর্থ বিনিয়োগ করছে, কোটি কোটি ডলার খরচ করে রাডার, ক্ষেপণাস্ত্র, ফাইটার জেট ও সাবমেরিন কিনছে, তখন বাংলাদেশে এই দুর্নীতিপরায়ণ ও দায়িত্বজ্ঞানহীন আচরণ জাতীয় নিরাপত্তাকেই হুমকির মুখে ঠেলে দিয়েছে। একটি স্বাধীন দেশের সর্বোচ্চ নিরাপত্তা ঘাঁটিতে যদি এমন লুণ্ঠন চলতে পারে, তাহলে রাষ্ট্রের সার্বভৌমত্ব আদৌ কতটা নিরাপদ তা নিয়ে এখন জনমনে গভীর উদ্বেগ। হান্নানের বিরুদ্ধে দুর্নীতির অজস্র অভিযোগের মাঝে সবচেয়ে দৃষ্টিকটুভাবে উঠে এসেছে বিদেশে অর্থ পাচারের বিষয়টি। তথ্য অনুসারে দুবাই, কানাডা এবং যুক্তরাষ্ট্রে তার নামে বা ঘনিষ্ঠদের নামে বিপুল সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে। বিশেষ করে তার পুত্র, যিনি এখন বিদেশে অধ্যয়নরত, তার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ করেই ৬০ কোটি টাকার লেনদেনের চিত্র ধরা পড়েছে, যে একটি সাধারণ ছাত্রের পক্ষে সম্পূর্ণ অকল্পনীয়। এই প্রশ্ন তাই এখন উঠছেই যে মানুষটি দেশের আকাশসীমা রক্ষার শপথ নিয়ে দায়িত্বে ছিলেন, তিনি যদি নিজের রাষ্ট্রীয় অর্থ লোপাট করে তা বিদেশে পাচার করেন, তবে এই জাতির ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে? আদালতের পদক্ষেপ, দেশত্যাগে নিষেধাজ্ঞা ও সম্পদ ক্রোক। দুর্নীতির অভিযোগে সাবেক বিমান বাহিনীর প্রধান শেখ আব্দুল হান্নানকে সপরিবারে দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে গত ৫ই মে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। এদিন দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক তানজির হাসিব সরকার তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, সাবেক বিমান বাহিনী প্রধান আব্দুল হান্নানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, রাষ্ট্রীয় অর্থের ক্ষতিসাধন, ঘুষ গ্রহণ, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎপূর্বক বিদেশি অর্থ পাচার সহ নিজ নামে ও স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, Shaikh Abdul Hannan ও তার পরিবারের অন্যান্য সদস্যরা দেশত্যাগ করার চেষ্টা করছিলেন। তাই সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে Shaikh Abdul Hannan ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিদেশ গমন রহিত করা আবশ্যক ছিল। হান্নানের সঙ্গে তার স্ত্রী তাহমিদা বেগম, ছেলে শেখ লাবিব হান্নান এবং মেয়ে তানজিদা আক্তারের বিদেশ গমনেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যা ইঙ্গিত দেয় যে তাদেরও এই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্টতা থাকতে পারে। দেশত্যাগে নিষেধাজ্ঞার মাত্র দুদিন পর বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নানের কয়েকটি ফ্ল্যাট ও জমি ক্রোকের আদেশ দেন আদালত। একই সঙ্গে আদালত তার ৬টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। অভিযোগ রয়েছে, তার দুই স্ত্রীর নামে তিনি গুলশানে প্রায় ৪০ কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছেন। তার দ্বিতীয় স্ত্রী একজন বিমানবালা, যার মাধ্যমে তিনি দুবাই, কানাডা ও যুক্তরাষ্ট্রে মানি লন্ডারিং করেছেন বলেও অভিযোগ এসেছে। বর্তমানে তিনি দেশে লুকিয়ে আছেন বলে জানা যাচ্ছে, কিন্তু তাকে কেন এখনও গ্রেফতার করা হয়নি সেটি অনেক বড় ধোঁয়াশার বিষয়। এই প্রশ্ন জনমনে তীব্র অসন্তোষ সৃষ্টি করেছে, কারণ একজন শীর্ষ সামরিক কর্মকর্তার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও তার গ্রেফতার বিলম্বিত হচ্ছে।
উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে ৩২ জন প্রাণ হারিয়েছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার পর প্রশ্ন উঠেছে, আব্দুল হান্নানের মতো ব্যক্তিদের দুর্নীতি কি এই ধরনের দুর্ঘটনার কারণ? অনেকেই মনে করছেন আব্দুল হান্নানের মতো বদমায়েশরা বিমান বাহিনীতে ছিলেন বলেই এত এত দুর্নীতি হয়েছে। এর ফলস্বরূপই মাইলস্টোনের বিমান দুর্ঘটনা ঘটেছে। বিমান বিধ্বস্ত হওয়া ভবনটির যে জায়গাটিতে বিমান আছড়ে পড়ে সেটি ছিল একটি দোতলা ভবন। নিচতলার মাটি ঘেঁষে আছড়ে পড়েছিল বিমানটি। শিক্ষকরা জানান, দোতলা এই ভবনে ১২টি শ্রেণীকক্ষ ছিল। ওই শ্রেণীকক্ষে তৃতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ক্লাস অনুষ্ঠিত হতো। প্রতি ক্লাসে ৩০ জন করে শিক্ষার্থী ক্লাস করত। সোমবার দুপুরে যখন বিমানটি স্কুল ভবনে আছড়ে পড়ে তখন ছিল টিফিনের বিরতি। কারো কারো ছুটিও হয়েছিল তখন। কেউ কেউ তখন বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনাও হয়েছিলেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মোহাম্মদ রেজাউল হক গণমাধ্যমকে বলেন, দোতলা ভবনের প্রতিটি শ্রেণীকক্ষে ৩০ জনের মতো শিক্ষার্থীর ক্লাস হতো। যারা দোতলায় ছিলেন তাদের উদ্ধার করা গেছে, আর যারা নিচতলায় ছিল তাদের অনেকেই দগ্ধ হয়েছে। বিমানটি একেবারে ভবনের মাঝ বরাবর নিচের অংশে আঘাত করেছে, যে কারণে নিচতলার দুই পাশের কক্ষগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই তলা মিলে ২০০-র উপরে শিক্ষার্থী ছিল, আর নিচতলায় ছিল ১০০ থেকে ১২০ জন শিক্ষার্থী। তবে নিচতলার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি জানান, ক্লাস চলাকালীন হলে সাধারণত ২০০ থেকে ২২০ জন শিক্ষার্থী থাকার কথা। যেহেতু বিরতি চলছিল এজন্য এ সংখ্যা কম বেশি হতে পারে। যদিও স্কুলটির পক্ষ থেকে এখন পর্যন্ত আহত বা নিহতদের সঠিক সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। এই ধরনের একটি ভয়াবহ দুর্ঘটনাকে কেবল একটি প্রযুক্তিগত ত্রুটি বা পাইলটের ভুল হিসেবে দেখা কঠিন। যখন বিমান বাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে বিপুল পরিমাণ দুর্নীতির অভিযোগ ওঠে, পুরনো বিমানগুলো দায়সারাভাবে মেরামত করা হয় এবং অত্যাধুনিক বিমান ক্রয়ে গড়িমসি করা হয়, তখন এমন দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। আব্দুল হান্নানের মতো ব্যক্তিদের দুর্নীতি বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকীকরণের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ১৯৯৯ সালে আওয়ামী লীগ সরকারের আমলে রাশিয়া থেকে মিগ-29 যুদ্ধবিমান কেনা নিয়ে আরেকটি মামলা হয় ২০০১ সালে। তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ তোলে যে তারা অস্বচ্ছ প্রক্রিয়ায় যুদ্ধবিমান কিনে রাষ্ট্রীয় অর্থের অপচয় করেছেন। পরে ২০১০ সালে হাইকোর্ট শেখ হাসিনাকে অব্যাহতি দেন। ২০১১ সালে ঢাকার বিভাগীয় বিশেষ জজ আদালত বাকি আসামিদেরও খালাস দেন। এই মামলার অন্যতম আসামি ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান জামাল উদ্দিন আহমেদ, সাবেক প্রতিরক্ষা সচিব Yusuf Hossain. Foundation for Strategic and Development স্ট্র্যাটেজির chairman major general অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবরের মতে, এসব কেলেঙ্কারির মূল উৎস রাজনৈতিক প্রভাব। তিনি বলেন, যে কোনো পারচেসে দুর্নীতি রাজনৈতিক পর্যায় থেকে শুরু হয়।
রাজনৈতিক ব্যক্তিদের সহযোগিতা ছাড়া এমন দুর্নীতি সম্ভব নয়। তাদের প্রভাবে ১ টাকার জিনিস ১০ টাকায় কিনতে হয়। তার মতে, কমিশনের বিষয়টি নিয়ে আন্তর্জাতিকভাবে কিছু নির্ধারিত মান থাকতে পারে, তবে বাস্তবে দেখা যায় ১০০ টাকার জিনিস ২৫০ টাকায় কেনা হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, দুর্নীতি শুধু সামরিক খাতে সীমাবদ্ধ নয়, বরং দেশে এক প্রকার প্রথাগত দুর্নীতির সংস্কৃতি গড়ে উঠেছে। গত ১৫ বছরে যেমন আমাদের দেশে মেগা প্রকল্প মানেই যেন মেগা দুর্নীতি ছিল। বিশেষ করে প্রতিরক্ষা খাতে যে অতিরিক্ত গোপনীয়তা বজায় রাখা হয়, সেটাও দুর্নীতির সুযোগ বাড়িয়ে দেয় বলে মনে করেন তিনি। তার কথায়, যখন দেশের স্বার্থে অস্ত্র কেনা হবে তখন টেকনিক্যাল বিষয়গুলো ছাড়া কি কিনছি, কত টাকায় কিনছি, এসব বিষয়ে গোপনীয়তার দরকার নেই। স্বচ্ছতা থাকলে দুর্নীতি কমবে।